Bhangarh এর মানুষের লুট করে তেলের পাম্প ঘর সব করে Bhangarh এর মাটি কিনে Bhangarh এর মাটি বাইরে বিক্রি করে Bhangarh এর মানুষের গায়ে থেকে রক্ত বিক্রি করেছে আরাবুল। Bhangarh এর আরাবুল 2011 সালে হেরে গেছিল বাদল জমাদারের কাছ থেকে, আর বিদায় হতে পারে না। 2016 সালে টিকিট দেয়নি বলে ধর্মতলায়ের জামুল্লাহ হাত ধরে টিকিট দেয়নি বলে Mamata Banerjee র কাছে কিনেছিল। 2021 সালে আরাবুলের টিকিট দেয়নি বলে Mamata Banerjee র ছবি নিয়ে আরাবুলি বাজারে ঢিপড়িয়ে বাজারে পুড়ে গেছিল Mamata Banerjee র ছবি আরাবুল। আর সেই মমতা আরাবুলির মাথায় করেলে পঞ্চায়েত সমিতি সভাপতি করেছে। আরাবুল 2013 সালে জোর করে পঞ্চায়েত সমিতি সভাপতি। আরাবুল 2018 সালে জোর করে পঞ্চায়েত সমিতির সভাপতি। আরাবুল 2023 সালে জোর করে আবার পঞ্চায়েত সমিতি আবার সভাপতি। আরাবুলের ছেলে হয়েছে আবার জেলা পরিষদ।
পার্টি বলো না, পার্টির কথা বলো না, রক্তদান শিবিরই বক্তব্য দেয়।
কিন্তু মানুষ, সাদের মানুষ রক্ত দিচ্ছে। গালি অঞ্চলে 18টা বুথ থেকে মানুষ এসে এখানে রক্ত দিচ্ছে। এখানে 400 থেকে 500-র উপরে মানুষ রক্ত দিবে। 2008 সালে Bhangarh এ trinomial Congress যখন পঞ্চায়েত সমিতি ধরেছিল, তারপরে থেকে মানুষ ওদের রক্ত দেয়নি কো। ওরা যেখানে যেখানে রক্ত দান করেছিল সেখানে 100-র উপরে মানুষ রক্ত দিতে পারিনি। ওদের কাছে যারা রক্ত দিয়েছিল সে রক্ত ওরা বিক্রি করেছিল, তাই মানুষ ওদের রক্ত দিতে পারেনি। এই আইএসএম এর দল নতুন করে হয়েছে Bhangarh এ। 2021 সালে ফুরফুরা শরীফের ছেলে Bhangarh এ বিদায় হয়ে Bhangarh এর মানুষের তৈরি করেছে, Bhangarh এর মানুষের শাসক দিয়ে মানুষ তৈরি করেছে। Bhangarh এর মানুষ এখন প্রত্যেক অঞ্চলে অঞ্চলে মানুষ রক্ত দিচ্ছে, 400 থেকে 500 মানুষ রক্ত দিচ্ছে। এই আইএসএম এর দলের মানুষ রক্ত দিচ্ছে। 2008 সালে trinomial Congress আজ পর্যন্ত রক্ত কোনো কাজ করতে পারেনি। Bhangarh এ আরাবুল 2006 সালে বিদায় হয়ে Bhangarh এর জমির দালালি করে বাড়ি গাড়ি জমি জায়গা এখন আমাদের রক্ত দান করছে। এই রক্তর কার্ড আমাদের অঞ্চল সভাপতির হাতে থাকবে। যেখানে যেখানে বুথে বুথে যাদের রক্ত অসুস্থ, যাদের শরীর খারাপ, হসপিটালে রক্ত লাগবে, সমস্ত বুথি সভাপতিরা অঞ্চল সভাপতির হাত থেকে নিয়ে তাদের রক্ত কাজ করবে, প্রত্যেক বুথে বুথে কাজ হবে। আগামী 2024 সাল লোকসভা ভোট, এই পঞ্চায়েত ভোট আমাদের পার্টি জমা দিতেই নেকো, আমাদের ছেলেরা মেরিয়ে ধরে দাঁড়িয়ে গিয়েছিল, আমাদের ভোট করতে দেয়নি। আমাদের জেলা পরিষদ পার্টি আমরা 4,500 ভোট দিতে রয়েছে জাহানারা বিবি, তার 4,500 ভোট দিচ্ছে, তা ভোট তার কোথায় লুকিয়ে রেখেছে। 2024 সালে আমরা যাদবপুরি লোকসভা লড়াই করে জিতবো, জিতে আমরা জেলা পরিষদ, আমরা পঞ্চায়েত সমিতি Bhangarh আমরা খুঁজে বার করবো, আর আপুলি থেকে ছাড়বো। 2024 সালে আর আপুলি Bhangarh থেকে খাল ধরে বাড়ি ফেরকে দেবো, Bhangarh এর মাটি থেকে আর আপুলি পা তুলে দেবো না। আর আপুল কদিন খাবে, আর আপুল খেয়ে খেয়ে সারা জীবন শেষ করতেছে Bhangarh এর মানুষ। এই কথা বলে আমরা রেখে দিচ্ছি। ইনকলাব জিন্দাবাদ, আইএসএম জিন্দাবাদ, নৌশাদ সিদ্দিক জিন্দাবাদ, আবু সিদ্দিক জিন্দাবাদ।
হ্যালো, ইতিপূর্বে আমাদের তিনি অনেকক্ষণ আগে এসে সে আমাদের মঞ্চে আমাদের দেওতা ওয়ান আমাদের ডক্টর টিকে মন্ডলকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছে আমাদের চালতে বেড়ে আইএসএফ বিরোধী নেতা আলমগীর ভাই, এবং উত্তরে দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের ভোগালিটু অঞ্চল সভাপতি এবং সমিতির ক্যান্ডিডেট ওইদুল সাহেব উত্তরে দিয়ে বরণ করে নিচ্ছে। হ্যালো, যে সমস্ত স্বেচ্ছাসেবকের রাস্তায় দায়িত্ব দেওয়া আছে, রাস্তায় কোনো গাড়ি থাকবে না, কোনো গাড়ি থাকবে না। আতা তুমি তোমার নিজ নিজ দায়িত্বে কাজ করো, রাস্তায় কোনো গাড়ি থাকবে না। ইতিপূর্বে আমাদের ভোগালিয়ান অঞ্চল সভাপতি এবং জেলা পরিষদের ক্যান্ডিডেট কারিমুল ভাইকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছে আমাদের নিজাম ভাই, এবং উত্তরী পরে বরণ করে নিচ্ছে আমাদের কাটাডাঙ্গা বুথের আইএসএফ কর্মী ইউসুফ ভাই। হ্যালো, ইতিপূর্বে আমাদের 168 নম্বর বুথের প্রার্থী কে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছে আমাদের ফিরুজা এবং উত্তরে দিয়ে বরণ করে নিচ্ছে সুরাইয়া। আমাদের গ্রামের সন্তান ইনজামুল ভাই, আগে যিনি আমাদের অঞ্চল সভাপতি ছিলেন, তার উদ্দেশ্যে বলছি ভাই, তুমি যেখানেই থাকো না কেন আমাদের মঞ্চে চলে এসো। ইতিপূর্বে আমাদের Bhangarh এর বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান সোনপুরে ব্রিজের উপরে এসে গেছে। তাই সমস্ত আইএসএফ কর্মী বৃন্দদের বলবো, যতগুলো মানুষ এখানে ওখানে ঘোরাঘুরি করছে তাদের উদ্দেশ্যে বলছি ভাই, আমাদের প্যান্ডেলে অনেক জায়গা আছে, সবাই এসে বসে যাও। আমাদের নয়নের মণি, আমাদের Bhangarh এর বিধায়ক, আমাদের জান এখনই এসে মঞ্চে উপস্থিত হবে।
নাটু ভাইকে 10 টাকা
নাটু ভাইকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছে আমাদের ঈশা বাবু এবং উত্তর দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের আলা মামা।
এবার কালীগুলি বক্তব্য দিবে।
ইতিপূর্বে
ভাইজান আসবে না।
হ্যালো।